হাই এভরিওয়ান, আমি robiul awal। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে Redundancy বা বাহুল্য। যেমন আমরা যদি বাংলায় বলি যে এখানে অনেকগুলো ছাত্ররা উপস্থিত আছে, তার মানে সেন্টেন্সটা কিন্তু কারেক্ট হচ্ছে না। কারণ এখানে কিন্তু আমরা বলতে পারতাম যে এখানে অনেকগুলো ছাত্র উপস্থিত আছে অথবা এখানে ছাত্ররা উপস্থিত আছে। তো এই ভুলটা কিন্তু ইংলিশে হয়ে থাকে। বাংলায় একে আমরা বলে থাকি হচ্ছে বাহুল্য দোষ, এবং ইংলিশের ক্ষেত্রে আমরা এটাকে বলে থাকি হচ্ছে Redundancy. তো আজকে আমরা ইংলিশে এরকম Redundancy গুলা যেগুলো কথার ফাঁকে আমরা ভুল করে থাকি সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো আমাদের ক্লাসের সাথেই থাকুন, আশা করছি আপনি আজকে স্পেশাল কিছু শিখতে পারছেন। যেমন ধরুন যে আমরা যদি বলি রিভার্ট, রিভার্ট শব্দের অর্থ কি আমরা জানি? রিভার্ট শব্দের অর্থ হচ্ছে প্রত্যাবর্তন, অর্থাৎ ফিরে আসা। তো এই রিভার্টের সাথে আমরা যখন বলি যে রিভার্ট ব্যাক, আমরা অনেকেই বলে থাকি যেমন রিভার্ট ব্যাক, তাহলে রিভার্ট ব্যাক যদি বলি তাহলে এই রিভার্ট ব্যাকটা কিন্তু আমাদের কারেক্ট হচ্ছে না, অর্থাৎ এটা একটা ভুল সেন্টেন্স বা ভুল ওয়ার্ড যদি আমরা কোন সেন্টেন্সে ব্যবহার করি, যেমন রিভার্ট ব্যাক, তাহলে সেন্টেন্সটা কারেক্ট হবে না। আবার রিটার্ন শব্দ হচ্ছে ফিরে আসা, তো রিটার্ন শব্দের অর্থ ফিরে আসা, রিটার্নের সাথে যদি আমরা ব্যাক বলি যেমন রিটার্ন ব্যাক, তাহলে সেটা কি ভুল হবে। তো রিটার্ন শব্দের অর্থ জানি আমরা ফিরে আসা। রিস্টোর যে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা, তো পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা, এই রিস্টোরের সাথে যদি আমরা ব্যাক শব্দটা ওয়ার্ডটা যদি ইউজ করি তাহলে সেই সেন্টেন্সটা কিন্তু কারেক্ট হবে না। ইনোভেশন, ইনোভেশন শব্দের অর্থ কি? নতুন সৃষ্টি, অর্থাৎ নতুন কোনো কিছু সৃষ্টি করলে আমরা সেটাকে ইনোভেশন বলে থাকি। আবার আমরা যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে নিউ ইনোভেশন হিসেবে ব্যবহার করি, অর্থাৎ ইনোভেশনের পূর্বে যদি আমরা নিউ ব্যবহার করি তাহলে এই ওয়ার্ডটা কিন্তু কারেক্ট হবে না, কারণ ইনোভেশন শব্দের অর্থ হচ্ছে নতুন সৃষ্টি, সুতরাং নিউ ইনোভেশন আলাদা করে বলার কোনো প্রয়োজন নাই। তারপর হচ্ছে নিউ ইনোভেশন সেটা কারেক্ট হবে না। পরবর্তীতে আমরা দেখবো হচ্ছে ফ্যাক্ট। ফ্যাক্ট শব্দের অর্থ হচ্ছে ট্রু ফ্যাক্ট আমরা বলতে পারবো না, ট্রু ঘটনা, সত্যি ঘটনা। ফ্যাক্ট শব্দের অর্থ হচ্ছে সত্যি ঘটনা, সুতরাং এখানে আলাদা করে ট্রু ফ্যাক্ট বলার কোনো প্রয়োজন নাই। যদি আমরা ট্রু ফ্যাক্ট ব্যবহার করি তাহলে সেটা হচ্ছে কারেক্ট হবে না। আবার ডিকশনারি, ডিকশনারি শব্দের অর্থ হচ্ছে আহ শব্দার্থের বই, ডিকশনারি শব্দের অর্থ। কিন্তু আমরা যদি ডিকশনারির ক্ষেত্রে ডিকশনারি বুক ব্যবহার করি, অর্থাৎ ডিকশনারির সাথে যদি বুক আমরা বাড়তি ব্যবহার করি তাহলে সেন্টেন্সটা, অর্থাৎ যে সেন্টেন্সটা ব্যবহার করবো সেটা কারেক্ট হবে না। তো ডিকশনারির ক্ষেত্রে ডিকশনারি ব্যবহার করবো, বুক বলে নতুন কোনো ওয়ার্ডের সংযোজন করার প্রয়োজন নেই। এবার দেখবো আমরা কনক্লুশন। কনক্লুশন শব্দের অর্থ কি? সমাপ্তি বা শেষ, অর্থাৎ চূড়ান্ত সমাপ্তি বলতে পারি আমরা কনক্লুশন শব্দের অর্থ। তো এখানে আপনি যদি ফাইনাল কনক্লুশন ব্যবহার করেন তাহলে কারেক্ট হবে না, কারণ হচ্ছে ফাইনাল কনক্লুশন হওয়ার কোনো প্রয়োজন নাই। কনক্লুশন মানে হচ্ছে চূড়ান্ত সমাপ্তি, অর্থাৎ ফাইনাল সলিউশন বলতে পারি, সুতরাং ফাইনাল কনক্লুশন কারেক্ট হবে না। আবার অ্যাডভান্স, অ্যাডভান্স শব্দের অর্থ কি? অ্যাডভান্স শব্দের অর্থ হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া। তো আপনি যদি বলেন যে অ্যাডভান্স ফরওয়ার্ড, এটা কারেক্ট হবে না, কারণ অ্যাডভান্স শব্দ হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া, সুতরাং অ্যাডভান্স ফরওয়ার্ড বলার কোনো প্রয়োজন নাই, তাহলে হচ্ছে এটাও কারেক্ট হচ্ছে না। এখন আমরা দেখব সাফিসিয়েন্ট। সাফিসিয়েন্ট শব্দের অর্থ কি? পর্যাপ্ত পরিমাণে। এখন সাফিসিয়েন্ট শব্দের অর্থ যেমন পর্যাপ্ত পরিমাণে, এনাফ শব্দের অর্থ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে, সুতরাং সাফিসিয়েন্ট এনাফ বলার কোনো প্রয়োজনই নেই, এটা সাফিসিয়েন্ট এনাফ বলে কারেক্ট হবে না, সুতরাং আমাদের কারেক্ট হবে হচ্ছে সাফিসিয়েন্ট। সেম, সেম শব্দের অর্থ হচ্ছে একই, একই ধরনের কোনো কিছু। তো আপনি যদি লাইক সেম, যেমন your like same, your your like same যদি আমরা বলি, তাহলে সেন্টেন্সটা কারেক্ট হবে না, সুতরাং আমরা সেম হবে শুধুমাত্র, লাইক সেম বলার কোনো প্রয়োজন নাই। এবার প্রিফারেবল, প্রিফারেবল শব্দের অর্থ কি? প্রিফারেবল শব্দের অর্থ হচ্ছে প্রিয় কোনো কিছু। তো প্রিফারেবল কথাটাই জোর প্রদান করার ক্ষেত্রে অনেকে বলে থাকে হচ্ছে মোর প্রিফারেবল অথবা মোস্ট প্রিফারেবল। সুতরাং মোর বা মোস্ট আপনি যদি ইউজ করেন তাহলে সেটা হবে না, কারণ প্রিফারেবল শব্দের অর্থ বোঝাচ্ছে হচ্ছে তুলনা, সুতরাং মোর বা মোস্ট প্রিফারেবল বলার কোনো প্রয়োজন নাই। এখন আমরা আসছি হচ্ছে নিয়ারলি। নিয়ারলি শব্দের অর্থ হচ্ছে প্রায় কাছে। তো আপনি যদি nearly about the fact, you are nearly about the destination যদি বলেন, এটা কারেক্ট হবে না, কারণ you are nearly the destination বলতে পারেন। সুতরাং নিয়ারলির পরে আমরা অ্যাবাউট বলার প্রয়োজন নাই, যে nearly about the solution, nearly about the fact, এটা বলার কোনো প্রয়োজন কিন্তু আমাদের আসলে নাই। এবার আমরা দেখব যে ইউনাইটেড, ইউনাইটেড শব্দের অর্থ কি? এক। কম্বাইন্ড, কম্বাইন্ড শব্দের অর্থ হচ্ছে এক। আবার কম্পিট শব্দের অর্থ হচ্ছে প্রতিযোগিতা করা। সুতরাং ইউনাইটেড এর সাথে টুগেদার ব্যবহার করার প্রয়োজন নাই, কম্বাইন্ড এর সাথে টুগেদার ব্যবহার করার প্রয়োজন নাই, আবার কম্পিটের সাথে টুগেদার ব্যবহার করার প্রয়োজন নাই। আপনি যদি বলেন যে তুমি কম্পিট করছো তার সাথে, তোমরা একসাথে কম্পিট করছো, এরকম সেন্টেন্স হতে পারে না ইংলিশের ক্ষেত্রে, যেমন কম্পিটের সাথে টুগেদার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। তো আপনি বলতেন you are compete him her her যা কিছু ব্যবহার করেন, কম্পিট, ইউনাইটেড অথবা কম্বাইন্ড, এই তিনটা ওয়ার্ডের ক্ষেত্রে কখনোই কিন্তু আমরা টু ওয়ার্ড ব্যবহার করবো না। তো এই বিষয়গুলো আমরা দেখলাম যে এই বিষয়গুলোকে এক কথায় বলে থাকে হচ্ছে Redundancy, বা যাকে বাংলায় আমরা বলে থাকি হচ্ছে বাহুল্য দোষ। তো এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই সচেতন থাকবেন এবং ইংলিশ বলার ক্ষেত্রে বা ইংলিশ লেখার ক্ষেত্রে এই ভুলগুলো অবশ্যই এড়িয়ে চলবেন। তো আশা করছি বিষয়টা আপনাদের কাছে অনেক বেশি ক্লিয়ার হয়েছে এবং সেই সাথে এই ধরনের ভিডিও পেতে কিন্তু আপনি আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এবং আপনার যাদেরকে জানাতে যাচ্ছেন তাদের কাছে কিন্তু আপনি শেয়ার করে ভিডিওটি তাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। তো দেখা হচ্ছে masud_rana eduCare কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।